আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ 28শে নভেম্বর 2024। দর্শক, দেশের বহুল প্রচলিত সংবাদপত্রগুলোর প্রধান খবর নিয়ে বিবিসি বাংলার আয়োজনটি শোনার আমন্ত্রণ। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, আইনজীবী হত্যায় উত্তাল চট্টগ্রাম। প্রতিবেদনে বলা হচ্ছে, আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচারের পাশাপাশি দ্রুত ইসকন নিষিদ্ধের দাবিতে ক্ষোভে উত্তাল ছিল চট্টগ্রাম। অভিযোগ রয়েছে, রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হামলায় তিনি নিহত হয়েছেন। বুধবার আইনজীবী সাইফুল ইসলামের 4 দফা নামাজে জানাজা হয়, যাতে অংশ নেয় লাখো মানুষ। জানাজা শেষে গ্রামের বাড়ি লোহাগড়ার চুনতিতে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। পরে বিক্ষুব্ধ জনতা মিছিলে মিছিলে নগরীর টাইগার পাস এলাকায় জড়ো হন। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশাল প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে অবিলম্বে অ্যাডভোকেট আলিফের খুনিদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানানো হয়, নইলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন ছাত্রনেতারা। প্রথম আলোর প্রধান শিরোনাম, ভিডিও ফুটেজ দেখে গ্রেপ্তার ৮। প্রতিবেদনে বলা হয়েছে, আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যার ঘটনায় পুলিশ বাদী হয়ে কোতোয়ালি থানায় ৩টি মামলা করে। এসব মামলায় ৭৭ জনের নাম উল্লেখ এবং অজ্ঞাত পরিচয় ১৩০০ জনকে আসামি করা হয়। গ্রেপ্তার করা হয় ২৮ জনকে। এর মধ্যে ৮ জন ওই আইনজীবী হত্যায় জড়িত বলে জানিয়েছে পুলিশ। পুলিশ বলছে, কুপিয়ে ও পিটিয়ে হত্যার ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে ৮ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা চলছে। নিহত আইনজীবীর পরিবারের পক্ষ থেকে হত্যা মামলা করার প্রস্তুতি চলছে। গ্রেফতারকৃত আসামিদের বুধবার সন্ধ্যায় আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। এ সময় নগরের কোতোয়ালি থানা ভবনের সামনে গ্রেপ্তার হওয়া আসামিদের স্বজনরা ভিড় করে। তাদের দাবি, তাদের স্বজন ঘটনায় জড়িত নয়। আইনজীবী হত্যার ঘটনায় আইনজীবীদের কর্মবিরতি পালন করায় চট্টগ্রামের ৭৪টি আদালতের কার্যক্রম বন্ধ ছিল। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, জাতীয় ঐক্যের ডাক। প্রতিবেদনে বলা হয়েছে, দেশের চলমান পরিস্থিতিতে দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সেই সাথে জাতীয় ঐক্য সৃষ্টি করতে অন্তর্বর্তী সরকার ও বিএনপির মধ্যে ঐকমত্য হয়েছে। বুধবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তাদের মধ্যে এই ঐকমত্য হয়েছে। গত কয়েকদিনে সংঘটিত ঘটনাবলীতে উদ্বেগ প্রকাশ করে বিএনপি দলটি মনে করে, দেশের স্থিতিশীলতা বিনষ্টকারীদের প্রতিহত করতে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। উদ্ভূত পরিস্থিতিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এক বিবৃতিতে বাংলাদেশের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
বৈঠকে সনাতন ধর্মাবলম্বীদের সংগঠন ইসকন ও বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের প্রসঙ্গ ওঠে। ইতিমধ্যে বিভিন্ন দল ও সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার যে দাবি তুলেছে, এর সঙ্গে বিএনপি দ্বিমত জানিয়েছে। বরং তারা ইসকনকে আলোচনায় ডেকে শান্তিপূর্ণ সমাধানের দিকে যাওয়ার পরামর্শ দিয়েছে অন্তর্বর্তী সরকারকে। বিশেষ করে দুটি শীর্ষস্থানীয় গণমাধ্যমের উপর আক্রমণ, বিভাজন সৃষ্টি ও বিদ্বেষ ছড়ানোর বিষয়ে সতর্ক দৃষ্টি রাখতে বলেছে বিএনপি। মানবজমিনের প্রধান শিরোনাম, নির্বাচন সংস্কারে আলোচনার ৭ প্রস্তাব। প্রতিবেদনে বলা হচ্ছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বিভিন্ন অংশীজনের সঙ্গে বৈঠক করে নির্বাচন ব্যবস্থা সংস্কার নিয়ে বিভিন্ন প্রস্তাব পেয়েছে। এর মধ্যে রয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, না ভোটের বিধান পুনরায় চালু করা, নারী আসনে সরাসরি ভোট, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ব্যবস্থা, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকা, সেই সাথে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা এবং নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তাদেরকে রিটার্নিং কর্মকর্তা করা। এদিকে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলও সংস্কার প্রস্তাব দিয়েছে। ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন এই কমিশন এসব প্রস্তাব সংগ্রহ শেষে পর্যালোচনা করে নির্বাচন সংস্কার বিষয়ে তাদের সুপারিশমালা অন্তর্বর্তী সরকারকে দিবেন। নিউ এজের প্রধান শিরোনাম, ACC not yet free from influences, অর্থাৎ দুদক এখনও প্রভাবমুক্ত নয়। প্রতিবেদনে বলা হচ্ছে, দুর্নীতি দমন কমিশন দুদককে রাজনৈতিক ও আমলাতান্ত্রিক উভয় প্রভাব থেকে মুক্ত করার সুপারিশ করা হয় বারবার। অথচ প্রতিষ্ঠার পর থেকে বেশিরভাগ সময় শীর্ষ ৩ কর্মকর্তা, চেয়ারম্যান এবং ২ জন কমিশনারকে অবসরপ্রাপ্ত আমলাদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হয়েছে। সেই সাথে চাকরিরত আমলাদের নিয়োগ দেওয়া হয়েছে সচিব এবং মহাপরিচালক সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পদে। এছাড়া সরকার তার নিয়োগ ক্ষমতার মাধ্যমে পছন্দের কর্মকর্তাদের দুদকে নিয়োগ দিয়ে প্রতিষ্ঠানটির উপর নিয়ন্ত্রণ বজায় রেখেছে। ফলে প্রতিষ্ঠার পর থেকেই সংস্থাটি দুর্নীতির বিরুদ্ধে স্বাধীনভাবে কাজ করতে পারার ক্ষমতা হারিয়েছে বলে বিশেষজ্ঞরা জানান। যদিও দুদক আনুষ্ঠানিকভাবে একটি স্বাধীন সংস্থা হিসেবে পরিচিত, তবে বিশেষজ্ঞরা মনে করেন রাজনৈতিক সরকার দুদককে সবসময় বিরোধীদের দমন করার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। The business স্ট্যান্ডার্ডের প্রধান শিরোনাম, Bangladesh Bank tightens loan default criteria, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক ঋণ খেলাপির নিয়ম কঠোর করল। প্রতিবেদনে বলা হচ্ছে, 2025 সালের এপ্রিল থেকে কোনো ঋণ 3 মাসের বেশি বাকি থাকলে সেটি খেলাপি ঋণ হিসেবে চিহ্নিত হবে। আগে এই সময়সীমা ছিল 6 মাস। বাংলাদেশ ব্যাংক এই পরিবর্তন এনেছে বেসেল 3 এর মানদণ্ড অনুযায়ী। আন্তর্জাতিকভাবে এই মানদণ্ড অনুসরণ করা হয়। মূলত আন্তর্জাতিক মুদ্রা তহবিলের শর্তানুসারে এই সংশোধন আনা হয়েছে। এর ফলে 2023 সালের সেপ্টেম্বর প্রান্তিকে খেলাপি ঋণ ৭,৭৩,০০০ কোটি টাকা থেকে বেড়ে ২,৮৫,০০০ কোটিতে দাঁড়িয়েছে। বুধবার বাংলাদেশ ব্যাংক একটি মাস্টার সার্কুলার জারি করে, যেখানে ঋণ শ্রেণীকরণ এবং তার জন্য প্রয়োজনীয় সংরক্ষণ নীতিমালা সংশোধন করা হয়। বাংলাদেশ ব্যাংক 2012 সাল থেকে আন্তর্জাতিক মানদণ্ড প্রয়োগ করা হলেও 2019 সালে আওয়ামী লীগ সরকারের সময় ঋণ গ্রহীতাদের জন্য একটি 6 মাসের গ্রেস পিরিয়ড দেওয়া হয়। এর মানে ছিল ঋণের কিস্তি পরিশোধে 9 মাস দেরি হলে সেটি খেলাপি ঋণ হিসেবে গণ্য হতো। চলতি বছরের সেপ্টেম্বর থেকে এই সময়সীমা 9 মাস থেকে 6 মাসে নামিয়ে আনা হয়েছে। সমকালের প্রধান শিরোনাম, বায়ু দূষণ এবারও মাত্রা ছাড়া, সব সংস্থা হাত গুটিয়ে। প্রতিবেদনে বলা হচ্ছে, শীতের আভাস আসতেই ঢাকার বায়ুতে দূষিত বস্তুকণার পরিমাণ এতটাই বেড়েছে যা অস্বাস্থ্যকর, উদ্বেগজনক। শীত বাড়লে দূষণের তীব্রতা আরও বাড়ার শঙ্কা রয়েছে। ঢাকা প্রায়শ বায়ু দূষণে বিশ্বসেরা হলেও রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক উত্তেজনার পরিবেশগত এই ইস্যুটি গুরুত্বই পাচ্ছে না। দুই সিটি কর্পোরেশনের মেয়রের অনুপস্থিতিতে দূষণ রোধে মাঠে কেউ নেই। আগের মতো আর রাস্তায় ছিটানো হচ্ছে না পানি। দূষণে দায়ী যানবাহন কিংবা ইটভাটা চলছে দেদারসে। বায়ু দূষণ নিয়ে সরকারের বিভিন্ন দফতরের মধ্যে সমন্বয়হীনতার কথা বলেছেন বিশেষজ্ঞরা। তাদের ভাষ্য, সবাই সমস্যার কারণ জানেন, সমাধানের পথও জানা, তবুও সমাধান নেই। বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্রের তথ্যমতে গত 9 বছরের হিসাবে নভেম্বর থেকে ফেব্রুয়ারির বায়ু সবচেয়ে বেশি অস্বাস্থ্যকর থাকে, কারণ এ সময় প্রায় বৃষ্টিশূন্য থাকে। এই বায়ু দূষণে অহরহ অসুস্থ হচ্ছে মানুষ। জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতালের বহির্বিভাগ থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, নভেম্বরের প্রথম 20 দিনে ৭,৯১৬ রোগী কাশি, বুক ব্যথা ও ফুসফুসের সমস্যা নিয়ে চিকিৎসা নিয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, বায়ু দূষণের কারণে বাংলাদেশে প্রতি বছর ৮০,০০০ মানুষ মারা যাচ্ছে। পরিসংখ্যান বলছে, বায়ু দূষণের কারণে সবচেয়ে বেশি বিষণ্ণতায় ভুগছেন ৬৫ বছর কিংবা তার চেয়ে বেশি বয়সীরা। বায়ু দূষণ বাংলাদেশে মৃত্যু ও অক্ষমতার দ্বিতীয় বড় কারণ।
আজকের পত্রিকার প্রধান শিরোনাম, শাস্তির আওতায় যাত্রী কর্মী। প্রতিবেদনে বলা হচ্ছে, নতুন মেট্রো রেল আইনের প্রস্তাবিত খসড়ায় মেট্রো রেলে অগ্নিকাণ্ড, বিস্ফোরক দিয়ে ক্ষতি করা, যাত্রীর নিরাপত্তা বিঘ্নিত করা, ভাঙচুর, অশালীন কাজ করা, ভিক্ষা করা এবং অনুমতি ছাড়া শুটিং করার মতো বিভিন্ন অপরাধের জন্য অর্থদণ্ড বা জরিমানা কিংবা উভয় ধরনের সাজার ব্যবস্থা রাখা হয়েছে। সেই সাথে মেট্রো রেল যারা চালায় সেই Dhaka Mass Transit Company Limited DMTCL হল ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ DTCA অধীন একটি প্রতিষ্ঠান। সংশোধিত আইনের খসড়ায় মেট্রো রেলের নিয়ন্ত্রণ পুরোপুরি পরিচালনা কোম্পানি DMTCL এর হাতেই রাখার ব্যবস্থা করা হয়েছে। যাত্রী ও ট্রেনের বীমা বিষয়ক ধারা বাতিলেরও প্রস্তাব করা হয়েছে। সংশ্লিষ্ট বিশেষজ্ঞ DMTCL এর নিয়ন্ত্রণ গ্রহণের যৌক্তিকতা নিয়ে কার্যত একমত হলেও সম্ভাব্য অনিয়ম ও অঘটনের ক্ষেত্রে কর্তা ব্যক্তিদের দায় মুক্তির প্রস্তাবে উদ্বেগ জানিয়েছেন। 2012 সালের 18 ডিসেম্বর মেট্রো রেল প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে অনুমোদিত হয়। এরপর মেট্রো রেল আইন প্রণয়ন করা হয় 2015 সালে। 2022 সালের 28 ডিসেম্বর থেকে মেট্রো রেলের প্রথম লাইনে যাত্রী পরিবহন শুরু হয়। শুরু থেকে মেট্রো রেল পরিচালনা করে আসছিল DMTCL। DTCA আইন 2012 অনুযায়ী এই সংস্থাই মেট্রো রেলের প্রধান কর্তৃপক্ষ। নতুন আইনে DTCA কে বাদ দিয়ে সব দায়িত্ব নিতে চাইছে DMTCL। বণিক বার্তার প্রধান শিরোনাম, চীনা বিনিয়োগের কোনো প্রকল্পেই কাঙ্ক্ষিত সুফল মিলছে না। প্রতিবেদনে বলা হচ্ছে, চীনের অর্থায়নে দেশে বাস্তবায়িত মেগা প্রকল্পগুলোর সিংহভাগই নির্মাণ হয়েছে গত দেড় দশকে। বাস্তবায়নাধীন আছে আরও বেশ কিছু। এসব প্রকল্প নেয়ার সময় নানাভাবে এগুলোর আর্থিক মুনাফাযোগ্যতার তথ্য উপস্থাপন করেছিল বিগত সরকার। যদিও বাস্তবায়ন শেষে প্রকল্পগুলো চালু হওয়ার পর দেখা যাচ্ছে পুরোপুরি ভিন্ন চিত্র। চালু হওয়ার পর থেকে প্রকল্পগুলোর আয় দিয়ে পরিচালন ও রক্ষণাবেক্ষণ ব্যয়ই উঠছে না। যদিও এগুলোর সুদ সহ ঋণের কিস্তি পরিশোধ করতে গিয়ে রাষ্ট্রীয় কোষাগার থেকে বেরিয়ে যাচ্ছে বিপুল পরিমাণ অর্থ। এর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল প্রকল্পটি হল পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্প। বারবার সংশোধন করে কলেবর বাড়ানোয় প্রকল্পটি এখনও পুরোপুরি বাস্তবায়ন না হলেও এর ঋণ পরিশোধ এরই মধ্যে শুরু হয়েছে। এই ধরনের প্রকল্প অলাভজনক হওয়ার জন্য বিনিয়োগকারী নয়, বাস্তবায়নকারীদের সক্ষমতার অভাবই বেশি দায়ী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। দর্শক, আয়োজনটি এখন এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফেজ।